দেয়ালে পিঠ ঠেকে গেলে এই তিনটি কথা মনে রাখবেন। নাম্বার এক, আল্লাহ কখনোই তার সহ্যের বাইরে পরীক্ষা নেয় না। আপনি একটা জিনিস একটু ভেবে দেখেন, আপনার জীবনের আপনার যতটুকু ক্ষমতা আছে তার বাইরে কিন্তু কখনোই আপনার সমস্যা আসে না। আল্লাহ এমন একটা সমস্যা আপনার জীবনে দেয় যে সমস্যার সমাধান আপনি করতে পারবেন। ধরেন আপনার কাছে এখন এক কোটি টাকার একটা সমস্যা আসছে, আপনি কি সেই সমস্যার সমাধান করতে পারবেন? আপনি কি এক কোটি টাকার স্বাবলম্বী আছেন? অবশ্যই নেই। আপনার কাছে আল্লাহ ওই সমস্যাই দেবে যেটা আপনি সমাধান করতে পারবেন, যেটা আপনি সামলে নিতে পারবেন। আর এই জন্য দেয়ালে পিঠ ঠেকে গেলে কখনো হাই হতাশ করবেন না। হাই হতাশ করা একদমই উচিত না। সবসময় মনে রাখবেন, যার এক কোটি টাকার ক্ষমতা আছে তাকে আল্লাহ তাআলা এক কোটি টাকার মধ্যেই সমস্যা দেবে যেন আপনি সমাধান করতে পারেন। আল্লাহ সবসময় সবার সামর্থ্য অনুযায়ী পরীক্ষা নেয়, কিন্তু আমরা সবসময় হাই হতাশ করি, আমাকে এটা দিল না, আমাকে ওটা নাই, এটা নাই, দেয়ালে পিঠ ঠেকে গেল, এগুলো করা একদমই ঠিক না। উপরে একজন বসে আছে, আপনার প্রত্যেকটা নিঃশ্বাসের শব্দ আল্লাহ পাক খুব ভালোভাবে শুনতে পায়। আপনি যখন নামাজে মোনাজাতে বসে ফিসফিস করে আল্লাহর কাছে কোনো কথা বলেন, সেটা আরশে আজিমে পৌঁছে যায়। তো আপনি এই যে মন খারাপ করেন, একটু অন্য মনস্ক এটা ওটা ভাবেন, আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার আর জীবনে কিছু করার নাই, মনে রাখবেন যার যেরকম ক্ষমতা তার সেরকম সমস্যা, ঠিক সেরকমই সমাধান করার চেষ্টা। আর এই কারণেই সবসময় হাই হতাশ করবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন। নাম্বার দুই, ধৈর্য ধরুন। একটা কথা মনে রাখবেন, অন্ধকারের পরেই কিন্তু আলো দেখা যায়। আপনি রাত্রে যত তাড়াতাড়ি ঘুমাতে যান তত তাড়াতাড়ি কিন্তু সূর্য উদিত হয়। ঠিক তেমনি এই অন্ধকারটা কিন্তু আমাদের জীবনে ক্ষণিকের জন্য আসে, কিন্তু আমরা মনে করি অনেক বড় কিছু, অনেক বৃহৎ কিছু, কিন্তু এটা একদমই ঠিক নয়। শুধু মনে রাখবেন, আপনার জীবনে যত অন্ধকার আসছে, আপনার জীবনে আলো তত আপনার দিকে ঘনিয়ে আসছে। আর তাছাড়া আমাদের বর্তমান সোসাইটিতে, বর্তমান সমাজ ব্যবস্থায় আমাদেরকে বেশিরভাগ মা বাবারা ভুল বোঝে, পরিবার পরিজন আত্মীয় স্বজনরা ভুল বোঝে। এখন একটা সন্তানের সাথে যদি কোনো কিছু হয়ে যায়, সেই ক্ষেত্রে পরিবারের লোকজন বা মা বাবা বলেন বা আত্মীয় স্বজন, মানে পরিবারের আপন লোকেরা, এরা একটু সাপোর্ট দেবে, বোঝাবে, সান্ত্বনা দেবে তা না, বরং আরো উল্টো খারাপ ব্যবহার করে, ওইকে আরো দোষারোপ বানিয়ে ফেলে। তার কারণে ওই মানুষটা আরো বেশি ডিমোটিভেট হয়ে যায়। কিন্তু এটা করা একদমই ঠিক নয়। সবসময় মনে রাখবেন, আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে মানে আপনি সামনের দিকে আরো আগিয়ে যাবেন। সবসময় মনে রাখবেন, আপনার জীবনে অন্ধকার যতই আসুক না কেন, সূর্য ততই আপনার দিকে ঘনিয়ে আসছে। নাম্বার তিন, আজকের কষ্টই কিন্তু কালকের শান্তির কারণ হয়। আল্লাহ তাআলা আপনার জীবনে অনেক কারণে আসলে কষ্ট দেয়। এই যেমন ধরুন, আপনার আশেপাশের মানুষজন আসলে কেমন প্রকৃতির, এটা বোঝার জন্য আল্লাহ তাআলা আপনাকে কষ্ট দেয়। কারণ আপনার বিপদের সময়, আপনার কষ্টের সময়, আপনার খারাপ সময়ে তারা আপনার পাশে থাকে কিনা, কে পাশে থাকে আর কে পাশে থাকে না, এটা বোঝার জন্য আল্লাহ আপনাকে কষ্ট দেয়, আপনার পরীক্ষা নেয়। এই যে খারাপ সময়গুলো আসে, এই খারাপ সময় আপনাকে অনেক কিছু শেখায়। আপনার জীবনে যত বড়ই বিপদ আসুক, আপনার দেয়ালে পিঠ যতই ঠেকে যাক, আপনি হতাশ হবেন না। আল্লাহর উপরে ভরসা রাখুন, অন্য কোনো মানুষের উপরে নয়। অবশ্যই কোনো না কোনো পথ পেয়ে যাবেন এবং জীবনে সুখী হবেন।